নমস্কার শ্রোতা বন্ধুরা আমি মোনালিসা আর আমার এই সাহিত্য বৈঠক চ্যানেলে আপনাদেরকে শোনাতে এসেছি বাংলা সাহিত্যের কিছু অমূল্য গল্প ও কবিতা আজ আমাদের প্রাণের কবির তিরোধান দিবস তাই তার প্রতি রইল একটি ছোট্ট শ্রদ্ধার্ঘ কবি শুভদাস গুপ্তের লেখা কবিতা আমার রবীন্দ্রনাথ পরমারাধ্য কবি বরেশু মাননীয় রবীন্দ্রনাথ ঠাকুর মহোদয় ধরা ছোঁয়ার অনেক ঊর্ধ্বে এখন আপনি আমাদের জীবনের প্রাত্যহিকতায় কলকাতা কিংবা বোলপুরের শান্তিনিকেতনে ইংল্যান্ডে কিংবা মংপুতে কোথাও আর আপনার মানবিক চলাফেরার চিহ্নটুকু নেই যে মানচিত্রকে আপনি ভারতবর্ষ বলে দেখেছিলেন আপনার প্রস্থান পর্বের অনতি বিলম্বে সে মানচিত্র বদলে গেছে অনেকখানি পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠার সিন্ধু এখন পরদেশ সেখানে যেতে গেলে এখন পাসপোর্ট লাগে মান্য কবিবর সেই বদলে যাওয়া মানচিত্রের রক্তাক্ত পটভূমিতে দাঁড়িয়ে আমি একজন সামান্য মেয়ে আমাদের মতো মেয়েদের জীবনে আপনি এক আশ্চর্য স্বপ্নময় দ্বীপভূমি যেখানে যাবার স্বপ্ন আমাদের উদ্দীপ্ত করে আর যেখানে পৌঁছতে না পারার চিরকালীন গ্লানি আমাদের বিদীর্ণ করে বিদ্ধ করে দেশভাগের মর্মান্তিক যন্ত্রণাকে সম্পত্তি করে আমাদের ধস্ত পরিবার একদিন এসে বাসা বেঁধেছিল টালির ঘরে শহর থেকে বহু দূরের গ্রামে বাবা কখনো দোকানদারি কখনো ছাত্র পড়ানো কখনো এটা সেটা করে প্রখর জীবন স্রোতে বউ ছেলে মেয়ে নিয়ে আজীবন চেষ্টা করেছেন ভেসে থাকতে বেঁচে থাকতে তার সম্বল বলতে কিছু ছিল না টাকা পয়সা না আশা ভরসা ছিল সাহস আর ছিলেন আপনি হ্যাঁ উঠতে বসতে চলতে ফিরতে কথায় কথায় বাবা বলতেন আপনার কথা আপনার কবিতা আর গানের কথা আপনার নোবেল প্রাইজ পাওয়ার কথা আপনার নাইটহুড ত্যাগের কথা আপনার গোড়া চোখের বালি যোগাযোগের কথা গীতাঞ্জলি ছিন্নপত্রের কথা আর এসব কথা যখন বলতেন দারিদ্র লাঞ্ছিত সেই দিনহীন মানুষটির সমস্ত চোখ মুখ ভরে জ্বলে উঠত আলো আমরা যারা শুনতাম আমি দাদা মা আমাদের দৃষ্টির চেনা পরিধির সীমা ডিঙিয়ে অসীম এক আকাশ জেগে যে উদার নীলিমায় কেবল গান কেবল ছবি কেবল প্রশান্তি দারিদ্র আর অসাফল্যের টানা পড়েনে বোনা আমাদের উদ্বাস্তু জীবনে আপনি ছিলেন এক অশেষ মাধুরী কবি আপনার জানার কথা নয় আমরা জানি আমরা দেখেছি অনটন আর নিরূপায় দারিদ্র কি ভয়ঙ্কর আগ্নেয় শক্তিতে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে আমাদের নিরন্ন জীবনকে তবু যখন দিনগত পাপক্ষয় রূপান্তে এসে একটুখানি মাটির দাওয়ায় বাবা বসতেন চৈত্রের সন্ধ্যার বাতাস কপালে নিয়ে তখন নুয়ে পড়া দুমড়ে যাওয়া সেই হতমান মানুষটি কি বিশ্বাসে যে গেয়ে উঠতেন নাই নাই ভয় হবে হবে জয় খুলে যাবে এই দ্বার গাইতেন আর তার গাল নেমে আসতো ব্যথার পরশ লাগা ও সব হারিয়েও বাবার বুক জুড়ে ছিলেন আপনি আমরা তখন শিশু সেদিন ছিল শ্রাবণের এক অবিরাম বৃষ্টির রাত আমাদের ভাঙা ঘরের চাল ফুটো হয়ে ঝরছিল স্রোতধারা আকাশে সেদিন ঘন দুর্যোগ মাত্র সাত দিনের জ্বরে আমার বিধ্বস্ত মা তখন শেষ পথের যাত্রী জ্বরে পুড়ে যাওয়া মায়ের গায়ে বাবা তখন হাত রেখেছেন একটু শান্তির স্পর্শ দিতে চোখে জল মা বললেন ছেলেমেয়েরা রইল বলতে বলতে মার চোখ বন্ধ হয়ে এলো বাজ পড়লো কাছেই কোথাও তীব্র আলোর ঝলক তুলে ঘরের প্রদীপ গেল নিভে তারপর অন্ধকার প্রবল বর্ষণে ভেসে যাচ্ছে সবুজ মাঠ হু হু করে বইছে ঝোড়ো মাতাল হাওয়া তখন সেই শ্মশান লগ্নে বাবা কাঁদছেন আর মৃদু স্বরে আবৃত্তি করছেন সে স্পর্শ নিয়ে যাবো তোমার ধুলির তিলক পরেছি ভালে দেখেছি নিত্যের দুর্যোগের মায়ার আড়ালে আনন্দরূপ এ ধুলিতে নিয়েছে মূরতি এই জেনে ধুলায় রাখিনু প্রণতি স্বাধীন ভারতবর্ষের মাটিতে অন্যরকম হাওয়া বাতাসে বড় হতে হতে আমার দুরন্ত দামাল দাদা জীবন যুদ্ধে নিজেকে জড়িয়ে নিয়েছিল অল্প বয়স থেকেই দাদা আমার নির্ভীক কণ্ঠে গাইত গান আপনারই গান সারাদিন হাড় ভাঙা পরিশ্রমের পর ঘরে ফিরে দাদা এক একদিন আমায় শোনাতে চাইতো আপনার কবিতা দৃপ্ত হিরণময় কণ্ঠে সে আবৃত্তি করত হে সুন্দরী বসুন্ধরে চেয়ে কতবার প্রাণ মর উঠিয়াছে সামান্য কারখানায় দাদার সামান্য চাকরি শিক্ষিত এক স্বাধীন ভারতীয় যুবক কাজ না পেয়ে দুমুঠো ভাতের আশায় হাতুড়ি পেটাত গনগনে বয়লারের সামনে দাঁড়িয়ে ঘামে ভিজে যেত তার শরীর যখন সে মানি অর্ডার করে পাঠাত চিলতে একটুখানি জায়গাতেও লিখত বোন গানটা ছাড়িস না কবি আসলে বেঁচে থাকাটাই হলো না ঠিকভাবে এখন ছাত্র পড়াই টিম টিম করে জলে কেরোসিনের সন্ধ্যা আলো জীবন ছুটে চলেছে তার আধুনিক প্রগতির গাড়িতে চেপে আমি আমরা পড়ে রয়েছি বহু দূর পথের পাশে উপেক্ষায় পঁচিশে বৈশাখ আর বাইশে শ্রাবণে শহরে শহরে কত গান কত কবিতা কত নৃত্যনাট্য বড় লোকের সুসজ্জিত ড্রয়িং রুমের ঝকঝকে আলমারিতে আপনার অমূল্য রচনা সম্ভার তবু কবি কেন জানি না বারবার মনে হয় ওই বৈভবের হাজার দুয়ারিতে আপনি নেই আপনি আছেন এইখানে এই মর্ত মাটির একেবারে কাছে সবুজে শ্যামলে ধুলোতে মাটিতে এই শীর্ণ নদীর ঢেউয়ে এই ভাঙা ঘরের দরিদ্র সকালে এই ঝোপঝাড়ের জোনাকি ভরা অনাড়ম্বর সন্ধ্যায় দশ বছর কারখানা বন্ধ থাকার নিদারুন মুচড়ে ভেঙে গিয়েছিল আমার দাদার সব স্বপ্ন ধীরে অথচ অনিবার্যভাবে দাদা এগিয়ে গিয়েছিল আত্মহননের পথে কলকাতা থেকে যখন দাদার মৃত্যু সংবাদ এলো ছুটে গিয়েছিলাম সেখানে গঙ্গার তীরবর্তী শ্মশানে দাঁড়িয়ে হু হু করে কান্নায় ভেসে গিয়েছিল আমার বুক একা একেবারে একা মনে হয়েছিল নিজেকে সারা পৃথিবীতে আর ঠিক আশ্চর্য গধুলি লগ্নে প্রকৃতির সবটুকু মায়াকে সাক্ষী রেখে ওপারে দূরে বেজে উঠেছিল তোমার গান ঘাসে ঘাসে পা ফেলেছি আমার সমস্ত অন্ধকার সমস্ত বেদনা গ্লানি যেন কোথায় দূরে হারিয়ে যেতে লাগলো জীবনের কি এক আশ্চর্য বিশ্বাস তখন সে স্পর্শ করলো আমায় হু হু করা সে সন্ধ্যায় মনে আছে কবি বুকের গভীরতম অনুভব থেকে গেয়ে উঠেছিলাম আমার সুরগুলি পায় চরণ আমি পাই নে তোমারে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে কবি আজও তুমি আছো প্রতিদিন আছো এই হতভাগ্য দেশের অগণিত মানুষের চিন্তায় চেতনায় আছো প্রতিদিনের দুঃখ সুখের ধস্ত দিন লিপিতে বৈশাখ বা শ্রাবণের তুমি বেঁচে বেঁচে আছো থাকবে চিরদিন চিরকাল আজকের নিবেদন এই পর্যন্তই কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কিন্তু পরের দিন আবার আসবো নতুন একটি কবিতা অথবা গল্প নিয়ে সাহিত্য বৈঠক চ্যানেলের গল্প ও কবিতা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন